এই আজকে আমরা কি করতাম, বাড়ি ঘর নাই, যেই এই অবস্থা তারা আমরা দেখলই না। হ্যাঁ, আমরা কি এই সারা বছরের কামাই দাদার আমাল, আজুর আমাল, শ্বশুর আমাল থেকে তিল তিল করে আমরা জিনিসপত্র করছি, সাত ঘন্টা লুটটা লয়ে গেছে গা। তারা এটা দেখলো না কেন কি? হ্যাঁ, এই হইলো আমরা দুঃখের দুঃখ কি দিল, সুখের তো দাগই দিল না, দুঃখে আমরা না খাইতারি ভাত, না চলে ঘুম, রাখবার জায়গা নাই, থাকবার জায়গা নাই, চলবার জায়গা নাই। এটা কি করলো মন্ত্রী খাইয়ে? আমরা দেখ, আমরা তো দেখলো না, আমার বাড়ি ঘর দেখবো কথা আমরাই দেখলো না। আমরা কি করে বাঁচতাম, কি করে কি করে চলতাম?
আপনারা গ্রামে ঢুকছে না?
গ্রামেই ঢুকছে না। এটা কি মন্ত্রীর একটা কথা নেই?
গেল তারা তারা কিতা কথা কইলো,
হ্যাঁ, আমরা কিতা খুম, আমরা দুঃখই শেষ করতাম পারছি না।
আমরা গ্রাম।
আমরা যে যেই মনের দুঃখটা আছে, তারা যদি আমরা একটু সান্ত্বনা দিত তা তো আমরা বুঝতাম। সান্ত্বনা তো জাগই নাই, তারা আমরা দেখবার লাগে সরাইয়া দিছে। কারণ কিটা? এটা কি মন্ত্রীর আবেদন নেই?